আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো 1 অক্টোবর 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের ইতিহাসে আজকে সর্বোচ্চ পরিমাণে ফের স্বর্ণের দামটা বেড়েছে। বন্ধুরা, শুধু ওমান নয়, গোটা বিশ্ববাজারে বর্তমানে স্বর্ণের দাম সব রেকর্ড ভেঙে বর্তমানে নতুন ইতিহাস গড়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের স্বর্ণের রেট এবং রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 48 রিয়াল 650 পয়সা, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 45 রিয়াল 400 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 47 রিয়াল 852 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 44 রিয়াল 260 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 42 রিয়াল 205 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 893 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের Lulu, Mordaen, Joyalukkas, Hamdan, Al Jadeed, Purshottam, global আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, ওমানের সব জায়গার এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।